পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তার পালক মা হালিমা সাদিয়ার নিকট একটি অভিযোগ করলেন। ইসলামে দুধের সম্পর্কের মাধ্যমেও সেই সম্পর্ক স্থাপিত হয় যা রক্তের মাধ্যমে হয়। তাই হালিমা সাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের পালক মা হিসেবে বিবেচিত হয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম অভিযোগ করলেন যে আমি সারাদিন বাড়িতে বসে আরাম করি, কিন্তু আমার ভাইয়েরা সারাদিন রোদের মধ্যে গবাদি পশু চড়াতে যায় এবং সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে। আমি তাদেরকে সাহায্য করলে তাদের কষ্ট কিছুটা হলেও কমবে, তাই আমি আগামীকাল থেকে তাদের সঙ্গে যাব। হালিমা সাদিয়া তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে বললেন, তুমি আমার কলিজার টুকরা, তোমার এবং তাদের মধ্যে পার্থক্য রয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম হালিমা সাদিয়ার কোনো কথাই মানতে চাইলেন না। তিনি বললেন, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না যে একই ঘরে বসবাসকারী ভাইদের মধ্যে একজন আরামে থাকবে এবং বাকিরা কষ্ট করবে। আমি আমার ভাইদের কষ্ট কিছুটা হলেও দূর করব। হালিমা সাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করলেন, কারণ এটা শুধু তাদের পারিবারিক বিষয় ছিল না, বরং সম্পূর্ণ গোত্রের সম্মানের বিষয় ছিল। হালিমা সাদিয়ার সম্পূর্ণ গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে অত্যন্ত সম্মান করত। হালিমা সাদিয়া চিন্তা করলেন, যদি লোকেরা আমাকে প্রশ্ন করে যে এই বালক আমাদের গোত্রের জন্য এতটা বরকত নিয়ে এসেছে, তুমি তাকে কেমন করে এই কষ্টকর কাজ করালে, তখন আমি কি উত্তর দেব? তাছাড়া হালিমা সাদিয়া নিজেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন। তার কলিজার টুকরা মোহাম্মদকে দিয়ে তিনি কিভাবে এই কষ্টকর কাজ করাবেন, তিনি এটা কোনোভাবেই মানতে পারছিলেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম এতটাই জোর করেন যে হালিমা সাদিয়া নিতান্তই বাধ্য হন রাজি হতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের ভাইয়েরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে সঙ্গে নিতে রাজি হচ্ছিল না, কারণ তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে অসম্ভব ভালোবাসতেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে বললেন, আমাদের কষ্ট হলেও আমরা সহ্য করতে পারব, কিন্তু তোমার কষ্ট আমরা সহ্য করতে পারব না। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম কারও কোনো কথাই শুনলেন না। পরের দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম একজন নেতার মতো নয়, বরং একজন সঙ্গীর মতো তার ভাইদের সঙ্গে যাওয়া শুরু করলেন। একদিনের ঘটনা, তিনি তার ভাইদের সঙ্গে ছাগল চড়াতে গিয়েছিলেন। তখন এমন একটি ঘটনা ঘটল যা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়েছিল। তারা ছাগল নিয়ে যেখানে অবস্থান করছিলেন সেখানে খুব নিকটেই একটি পাহাড় ছিল। হঠাৎ করে সেই পাহাড় থেকে দুজন যুবক এসে উপস্থিত হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের নিকটে এসে তার বাহু ধরে পাহাড়ের দিকে নিয়ে যেতে শুরু করলেন এবং পাহাড়ের উপরে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম সহ অদৃশ্য হয়ে গেলেন। নবী করিম আলাইহিসসালামের ভাইয়েরা তখন সাহায্যের জন্য চিৎকার করতে করতে তাদের গোত্রের কাছে এলো। তারা কাঁদতে কাঁদতে হালিমা সাদিয়াকে বললেন, অবিশ্বাস্য একটি ঘটনা ঘটে গেছে, আমাদের সেই ভাই যাকে আপনি মক্কা থেকে নিয়ে এসেছেন, দুইজন অচেনা লোক তাকে নিয়ে পালিয়ে গেছে।
অপ্রত্যাশিত এই খারাপ খবরে হালিমা সাদিয়ার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মাথায় যেন আসমান ভেঙে পড়ল। তিনি থরথর করে কেঁপে উঠলেন। হালিমা সাদিয়া তখন আব্দুল মুত্তালিবের সেই কথা স্মরণ করতে লাগলেন। আব্দুল মুত্তালিব বলেছিলেন, এই শিশুর সুরক্ষার প্রতি কড়া নজর রাখবে, কারণ শত্রুরা তার পেছনে লেগেই থাকবে। এই ঘটনা স্মরণ করে তিনি আরও আতঙ্কিত হয়ে পড়লেন এবং গোটা গোত্রে সাহায্যের আবেদন করলেন। গোত্রের সমস্ত পুরুষেরা খুব দ্রুত সেই পাহাড়ের দিকে ছুটে গেলেন। যখন তারা পাহাড়ে পৌঁছালেন, তখন তারা অবাক হয়ে দেখতে পেলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদেই রয়েছেন এবং তিনি সেখানে বসে বিশ্রাম করছেন। তার মাথায় মুকুট, গায়ে রাজকীয় পোশাক, দুইজন যুবক তার ডান এবং বাম পাশে বসে তার দেহ মুবারক মালিশ করছেন, ঠিক যেন একজন দাস তাদের মালিকের সেবায় নিয়োজিত। যখন সেই দুই যুবক সামনে আসা মানুষদেরকে দেখতে পেল, ঠিক তখনই তারা এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। মুচকি হেসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা সাদিয়াকে উদ্দেশ্য করে বললেন, আপনার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি যাদেরকে দেখতে পেয়েছেন তারা আমার রক্ষক, যারা সবসময় আমার সঙ্গেই থাকে। এদের উপস্থিতিতে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই কথা শুনে হালিমা সাদিয়া কিছুটা স্বস্তি পেলেন। তবে এই ঘটনার পরেও তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে অদৃশ্য হয়ে গিয়েছিলেন, কিন্তু হালিমা সাদিয়া তখন নিশ্চিন্ত থাকতেন। এই ঘটনার কিছুদিন পর হালিমা সাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা হলেন। মক্কার খুব নিকটে পৌঁছার পর হালিমা সাদিয়া প্রাকৃতিক প্রয়োজনের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁবুতে রেখে তাঁবুর বাইরে গেলেন। বাইরে আসার পর হঠাৎ করেই চারদিক অন্ধকারে ছেয়ে গেল। যখন হালিমা সাদিয়া তাঁবুতে ফিরে আসলেন, তখন তিনি আতঙ্কিত হয়ে দেখতে পেলেন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুতে নেই। আশেপাশে তিনি খোঁজখবর করে দেখলেন আশেপাশের কোথাও নেই। তখন হালিমা সাদিয়া খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি পাগলের মতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে তিনি মক্কা পর্যন্ত চলে গেলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথাও খুঁজে পেলেন না। অন্যদিকে আব্দুল মুত্তালিব খানায় কাবার নিকটেই বসেছিলেন। এমন সময় মক্কার একজন ব্যক্তি এসে আব্দুল মুত্তালিবকে বললেন, হালিমা সাদিয়া আপনার নাতি মোহাম্মদকে নিয়ে মক্কা এসেছিলেন আপনার সঙ্গে
সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে, কিন্তু এখন হালিমা সাদিয়া মোহাম্মদকে খুঁজে পাচ্ছেন না। তিনি মক্কার অলিতে গলিতে মোহাম্মদকে পাগলের মতো খুঁজছেন। এই কথা শোনা মাত্রই আব্দুল মুত্তালিব অস্থির হয়ে পড়লেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন এবং খাপ থেকে তলোয়ার বের করলেন এবং তারপর কাবার গিলাফ ধরে ঘোষণা করলেন, যদি আমি আমার নাতিকে খুঁজে না পাই তবে আমি 1000 জন আরব এবং 100 কুরাইশকে হত্যা করব। এরপর তিনি কাবার গিলাফ ধরে বললেন, হে বিশ্বজাহানের প্রভু, আপনি আমার নাতি মোহাম্মদকে রক্ষা করুন। তখন আব্দুল মুত্তালিব একটি গায়েবী আওয়াজ শুনতে পান। তাকে বলা হলো, হে আব্দুল মুত্তালিব, আপনি চিন্তা করবেন না, আপনার নাতিকে মহান আল্লাহ তাআলা সুরক্ষিত অবস্থায় রেখেছেন। মক্কার খুব নিকটে মরুভূমির অমুক স্থানে চলে যান, সেখানে আপনার কলিজার টুকরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাবেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ তার সোয়ারির পশু আনার হুকুম দিলেন।
এবং সেটায় সওয়ার হয়ে নির্ধারিত স্থানে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি যা দেখতে পেলেন তাতে বিস্ময় হতবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন মরুভূমির একটি স্থানে একটি খেজুর গাছ রয়েছে এবং সেই গাছে প্রচুর পরিমাণে তাজা খেজুর রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুর বৃক্ষ থেকে খেজুর খাচ্ছিলেন এবং তার ডান এবং বাম পাশে দুইজন অত্যন্ত সুদর্শন যুবক দাঁড়িয়েছিলেন। তখন আব্দুল মুত্তালিব আন্দাজ করে বুঝে নিলেন এই বালকই তার নাতি, কারণ জন্মের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমা সাদিয়ার নিকটেই ছিলেন। তারপর থেকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর দেখেন নাই। তবু আব্দুল মুত্তালিব কাছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে বললেন, তুমি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বংশ পরিচয় তুলে ধরলেন। তিনি বললেন, আমি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, এবং বংশের ধারাবাহিকতা বর্ণনা করতে করতে তিনি হজরত আদম আলাইহিসসালাম পর্যন্ত বর্ণনা করলেন। তখন আব্দুল মুত্তালিব প্রশ্ন করলেন, তোমার সঙ্গে এই যুবকেরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, এই দুইজন হচ্ছেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এবং হজরত মিকাইল আলাইহিসসালাম। তারা সবসময় আমাকে রক্ষা প্রদান করেন। আব্দুল মুত্তালিব বললেন, আমি তোমাকে নিতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমেনার কানেও এই খবর পৌঁছে গেল, তার কলিজার টুকরা মোহাম্মদ মরুভূমিতে হারিয়ে গেছে। এই খবরে তিনিও অস্থির হয়ে ঘর থেকে বাহিরে চলে আসলেন। অন্যদিকে আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় প্রবেশ করলেন। কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা আমিনাকে দেখতে পেলেন এবং তিনি সরাসরি তার মায়ের নিকট চলে গেলেন এবং মায়ের কোলে উঠে পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনার সঙ্গে যে সমস্ত মহিলারা ছিলেন তারা এই ব্যাপারটা দেখে বিস্মিত এবং অভিভূত হয়ে পড়লেন। যেই বালক জন্মের মাত্র ৮ দিন পর তার মাকে আর দেখে নাই, সেই বালক কিভাবে এমন আত্মবিশ্বাস এবং নিশ্চয়তার সঙ্গে মায়ের কোলে চলে গেল, এটা ভেবে সবাই খুব বিস্মিত হল। এই সময় হালিমা সাদিয়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তার দেহে যেন প্রাণ ফিরে এলো। তিনি দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন এবং তাকে জড়িয়ে ধরলেন। তখন আব্দুল মুত্তালিব বললেন, হে হালিমা সাদিয়া, তোমাকে মোহাম্মদের সুরক্ষা আরও বাড়িয়ে দিতে হবে, কারণ আজ মক্কায় ইহুদিদের একটি দল এসেছে। তারা যদি কোনো ক্রমে এই ঘটনার কথা জানতে পারে তবে তারা মোহাম্মদের অবস্থান সম্পর্কে অবগত হয়ে যাবে। হালিমা সাদিয়া প্রতিশ্রুতি দিয়ে বললেন, আমি আমার নিজের জীবন দিয়ে হলেও আমার কলিজার টুকরা মোহাম্মদকে রক্ষা করব। এরপর বেশ কিছুদিন মক্কায় অবস্থান করার পর হালিমা সাদিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার নিজের গোত্রে ফিরে গেলেন। এইভাবে ধীরে ধীরে সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাকাপাকিভাবে মক্কায় চলে যাওয়ার সময় এসে উপস্থিত হল। হালিমা সাদিয়া পাহাড় সমান কষ্ট বুকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। আগামীকাল থেকে তার কলিজার টুকরা মোহাম্মদ আর তার সঙ্গে থাকবে না, এটা ভেবে হালিমা সাদিয়ার বুকের পাঁজরগুলো যেন একদম ভেঙে যাচ্ছিল। অন্যদিকে নিজের সন্তানকে এতদিন পর কাছে পাওয়ার আনন্দে আমেনা ছিলেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এতদিন পর তার এই শূন্য কোল ছিল, কিন্তু আজ তার পুত্র মোহাম্মদ তার শূন্য কোল পরিপূর্ণ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের নিকট মাত্র ১ বছর থাকার সুযোগ পেলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৬ বছরে পা রাখলেন, সেই সময়ে কোনো এক রাতে জনাবে আমেনা তার স্বামী আবদুল্লাহকে স্বপ্নে দেখতে পেলেন। স্বপ্নে তার স্বামীকে দেখে তিনি খুবই আবেগপ্রবণ হয়ে উঠলেন। সকালে ঘুম থেকে ওঠার পর তিনি আব্দুল মুত্তালিবের নিকটে গিয়ে বললেন, আমি মদিনায় গমন করতে চাই, সেখানে আমার মামাবার
রয়েছেন। তাছাড়া সেখানে আমার পুত্র মুহাম্মদের পিতা আবদুল্লাহর কবর রয়েছে, আমি সেই কবর জিয়ারত করতে চাই। আব্দুল মুত্তালিব অনুমতি দিলেন। আমেনা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী উম্মে আইমান, একজন দাস, ৩টি উট এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে রওনা হলেন। এই ছোট্ট কাফেলা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করল। সফর শেষে তারা মদিনার বুনো নাজ্জার গোত্রের নিকটে পৌঁছে গেল। এই গোত্রই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার বাড়ির গোত্র। এটাই সেই গোত্র যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরত করার পর আশ্রয় দিয়েছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্বিক সহযোগিতা করেছিল। বিবি আমেনা এক মাস সেই গোত্রে অবস্থান করলেন এবং তার স্বামী ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর কবর জিয়ারত করলেন। সেখানে কিছুদিন অবস্থান করার পর তিনি মক্কায় ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে এই ছোট্ট কাফেলা আবারও যাত্রা শুরু করল। মদিনা থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরত্বে পৌঁছানোর পর বিশ্রাম করার উদ্দেশ্যে কাফেলাটি যাত্রা বিরতি করল। তারা যে স্থানে যাত্রা বিরতি করেছিলেন সেই স্থানটি বর্তমানে আবুয়া নামে পরিচিত। এখানে আমিনা এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে পুনরায় যাত্রা করার মতো অবস্থা তার আর ছিল না। ছোট্ট এই কাফেলাটি এখানে অবস্থান করতে থাকে এবং আমিনার অসুস্থতা ক্রমে বাড়তে থাকে। অবশেষে সেখানেই আমিনা ইন্তেকাল করেন। মাত্র ৬ বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়ের বিচ্ছেদের আঘাত সহ্য করতে হয়েছে। আমিনাকে গভীর শ্রদ্ধার সঙ্গে সেই স্থানেই দাফন করা হয়। উম্মে আয়মান ৬ বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার দিকে যাত্রা শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা এবং তার মায়ের কবরকে কখনো ভুলতে পারেননি। এই কারণেই হুদাইবিয়ার সময়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে যাচ্ছিলেন, তখন এই স্থানের নিকটে পৌঁছালে তিনি কাফেলার দিক পরিবর্তন করার নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার মায়ের কথা মনে পড়ছে, আমি তার কবরটা একবার দেখতে চাই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবরের নিকট পৌঁছালেন, তখন তিনি তার মায়ের কবর দেখে অশ্রুসিক্ত হয়ে পড়েছিলেন। যাই হোক, উম্মে আইমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কায় ফিরে আসেন এবং তাকে তার দাদা আব্দুল মুত্তালিবের জিম্মায় দিয়ে দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এক বছর তার দাদার সঙ্গেই থাকেন। এই সময় সেই ঘটনা ঘটে যা আমরা পূর্বের ভিডিওতে উল্লেখ করেছিলাম। ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিমন্ত্রণ করে তাদের উদ্দেশ্য পূরণ করতে চেয়েছিল। ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাম খাবার খাওয়ানোর অপচেষ্টা করেছিল।
কিন্তু তাদের সেই চেষ্টা মহান আল্লাহ তাআলা ব্যর্থ করে দেন। আপনি যদি সেই ঘটনা জানতে চান তবে আমাদের আগের ভিডিওটি দেখতে পারেন। আপনাদের সুবিধার জন্য এই ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনেও দেওয়া আছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বছরে পা দিলেন, তখন একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। এই ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু উপহার লাভ করেন যে যেই উপহার বাকি জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিল। ঘটনাটি এমন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়া গমন করেছিলেন। এমন সময় ইয়েমেনের বাদশাহ শয়েফ মক্কা আক্রমণের ঘোষণা দেন এবং তিনি এটা বলেন, মক্কাকে তিনি তার শাসনের অধিভুক্ত করে নেবেন। যখন আব্দুল মুত্তালিব বাণিজ্য শেষ করে মক্কায় ফিরে আসলেন, তখন তিনি জানতে পারলেন ইয়েমেনের বাদশাহ দূত পাঠিয়ে মক্কা আক্রমণের ঘোষণা দিয়েছেন। মক্কার মানুষেরা আব্দুল মুত্তালিবের নিকট এসে তাদের বিপদের কথা বললেন। আব্দুল মুত্তালিব মক্কার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাইলেন এবং তিনি বললেন, আমি নিজে ইয়েমেনের বাদশার নিকটে যাব এবং আমি আশা করছি তাকে আমি এটা বোঝাতে সক্ষম হব যে মক্কা মহান আল্লাহ তাআলার সম্মানিত শহর, এখানকার মানুষের উপর কোনো ধরনের কর আরোপ করা কিংবা অন্যায় করা উচিত হবে না। তিনি ছোট্ট একটি দল প্রস্তুত করলেন এবং মক্কা থেকে ইয়েমেনের উদ্দেশ্যে রওনা দিলেন। যাবার আগে তিনি তার পুত্রদেরকে ডেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে যত্ন করার কথা বললেন। তিনি আরও বললেন, যদি আমি ফিরে আসার পর শুনতে পাই তোমরা সঠিকভাবে মুহাম্মদের নিরাপত্তা বিধান করনি, তবে আমি পিতা হয়ে পুত্রদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব। এরপর আব্দুল মুত্তালিব তার কাফেলা নিয়ে ইয়েমেনের উদ্দেশ্যে রওনা হলেন। অন্যদিকে ইয়েমেনের বাদশাহ তিনি তার সৈন্যদেরকে কঠোরভাবে নির্দেশ দিয়েছিলেন, আমি কিছুদিন একান্তে বিশ্রাম নেব, আমার বিশ্রাম শেষ হলে আমি মক্কার ব্যাপারে সিদ্ধান্ত নেব। আমার বিশ্রামের সময়ে কেউ যেন আমার মহলে প্রবেশ করতে না পারে, এমনকি আমার সন্তানরাও নয়। অন্যদিকে আব্দুল মুত্তালিব তার কাফেলা নিয়ে কয়েকদিনের মধ্যেই যাত্রা শেষ করে ইয়েমেনে পৌঁছে গেলেন। অতপর তিনি রাজপ্রাসাদে চলে গেলেন এবং একজন সৈনিককে বললেন, তোমাদের বাদশাকে এই সংবাদ দাও, আমি মক্কা থেকে তার সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছি এবং তাকে এটাও বলবে আমার নাম আব্দুল মুত্তালিব। তখন সৈনিকটি বলল, আমাদের বাদশা এখন বিশ্রামে রয়েছেন, উনি নির্দেশ দিয়েছেন তাকে যেন বিরক্ত না করা হয়। এখন আমি যদি এই খবর নিয়ে যাই তবে বাদশা আমাকে হত্যা করবেন। সৈনিকের এই কথা শুনে আব্দুল মুত্তালিব সেই সৈনিকের হাতে 10 স্বর্ণমুদ্রা দিলেন এবং বললেন, এটা আমার পক্ষ থেকে পুরস্কার। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার কোনো ক্ষতি হবে না, যদি হয় তবে আমি নিজ দায়িত্বে তা পূরণ করে দেব। এত পরিমাণ স্বর্ণমুদ্রা দেখে সেই সৈনিক এক মুহূর্তের জন্যই ভুলে গেল সে কত বড় ঝুঁকি নিচ্ছে। সে প্রাসাদের ভেতরে প্রবেশ করল এবং দেখতে পেল বাদশা বিশ্রাম করছেন। সেই সৈনিক বলল, জাহাপনা, মক্কা থেকে একজন সম্মানিত ব্যক্তি এসেছেন এবং তিনি আপনার সঙ্গে সাক্ষাতের অনুমতি প্রার্থনা করছেন। বাদশা তখন জিজ্ঞাসা করলেন, সেই ব্যক্তির নাম কি? সৈনিক বলল, তার নাম আব্দুল মুত্তালিব। নামটা শোনার সঙ্গে সঙ্গে ইয়েমেনের বাদশার মনে হল তিনি যেন এই আগন্তুকের জন্য অপেক্ষা করছিলেন। অথচ বাদশা বলেছিলেন, আমি বিশ্রাম নেওয়ার সময় যদি কেউ আমাকে বিরক্ত করো তবে আমি তাকে হত্যা করব, এমনকি সে যদি আমার পুত্রও হয়।
ইয়েমেনের বাদশাহ সেই কথা ভুলে গেলেন। তিনি সৈনিককে বললেন, তাকে সসম্মানে আমার নিকট নিয়ে এসো। ইয়েমেনের বাদশার এমন ভাবনা দেখে সৈনিক নিজে অবাক হয়ে গেল। তিনি বললেন, বাদশাহ আব্দুল মুত্তালিবকে নিয়ে এসো।
বাদশার এমন কথায় বোঝা গেল মক্কা আক্রমণের পরিকল্পনার পেছনে তার কোনো উদ্দেশ্য ছিল। তার নিকট মক্কা থেকে কোনো ব্যক্তি আসবে, তিনি যেন এটার জন্যই অপেক্ষা করছিলেন। এইদিকে সৈনিক আব্দুল মুত্তালিবের নিকটে এসে বলল, বাদশাহ আপনার সঙ্গে দেখা করতে সম্মত হয়েছেন, আপনি ভেতরে চলুন। সৈনিক নিজেই বিস্মিত ছিল। সে মনে মনে ভাবছিল, বাদশাহ তাকে সম্মান দিতে বলেছেন, ইনি মক্কার এমন কে? যাই হোক, আব্দুল মুত্তালিবকে অত্যন্ত সম্মানের সঙ্গে বাদশার দরবারে নিয়ে যাওয়া হলো। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে অভ্যর্থনা জানালেন এবং আব্দুল মুত্তালিবকে আসন গ্রহণ করতে বললেন। বাদশার আসনের এক পাশে খোলা তলোয়ার এবং অন্য পাশে মদের পাত্র ছিল। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে উদ্দেশ্য করে বললেন, মক্কায় এমন একটি শিশুর জন্ম হবে যে শিশুর জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করবে। যখন সেই শিশু ৬ বছরের বালক হবে, তখন তার মা ইন্তেকাল করবে। এরপর সেই বালকের দাদা তাকে লালন পালন করবেন। যখন তার দাদা তাকে লালন পালন করবেন, তখন সেই ব্যক্তি আমার নিকট আসবে। তিনি আরও বললেন, আমার কাছে নবীদের পক্ষ থেকে ৩টি আমানত গচ্ছিত রয়েছে। সেই রাসূলের জন্য আমি অপেক্ষা করছিলাম যে মক্কা থেকে সেই বালকের দাদা আসবে এবং আমার কাছ থেকে সেই আমানত নিয়ে যাবে। বাদশা আরও বললেন, সেই বালকের একটি চিহ্ন রয়েছে যা তার পরিচয় বহন করে। তার দুই কাঁধের মাঝে নবুয়তের সিলমোহর থাকবে। সেই বালককে আপনি যদি মক্কায় দেখতে পান, তবে আমাকে সঙ্গে সঙ্গে জানাবেন, আমি তার জন্যই অপেক্ষা করছি। আব্দুল মুত্তালিব নিশ্চিতভাবেই বুঝতে পারলেন যে বাদশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলছেন, কিন্তু তিনি ভাবছিলেন কিভাবে এই ব্যাপারটা ব্যাখ্যা করবেন। আব্দুল মুত্তালিবেরা সরাসরি বলতে পারলেন না যে আপনার বর্ণিত সেই বালক আমার নাতি, কারণ বাদশাহ যদি মনে করে আমানতের কথা শুনে তিনি নিজেই এই দাবি করছেন, তাহলে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আবার তিনি এটাও বলতে পারছেন না যে যখন সেই শিশু আসবে তখন তিনি তা জানাবেন, কারণ তাহলে এটা ভুল প্রতিশ্রুতি হবে। এবার বাদশাহ মুচকি হাসলেন এবং বললেন, এটা শুধু আমার অনুমান নয়, এটা বরং আমার বিশ্বাস। সেই বালকের দাদা আপনি নিজে, এবং সেই বালক ইতিমধ্যেই আপনার বাড়িতে জন্ম নিয়েছে। আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আপনি যে চিহ্নের কথা বলছেন সেটার ভিত্তিতে সেই বালক আনার নাতি। ইয়েমেনের শাসক বললেন, আজ আপনি বিশ্রাম করুন, আগামীকাল আপনার সঙ্গে বাকি কথা হবে। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে রাজকীয় মেহমানখানায় পাঠিয়ে দিলেন এবং তিনি তার কর্মচারীদেরকে হুকুম দিলেন, আব্দুল মুত্তালিবকে রাজকীয় সম্মানে মেহমানখানায় নিয়ে যাও এবং তার সেবা যত্নের যেন কোনো কমতি না হয়। ইয়েমেনের লোকেরা যখন শুনল আব্দুল মুত্তালিবকে রাজকীয় সম্মানে মেহমানখানায় পাঠানো হয়েছে, তখন তারা খুব অবাক হয়ে গেল, কারণ ইয়েমেনের বাদশাহ এতটা সহজে কাউকে সম্মান করেন না। পরের দিন আরও এক বিস্ময়কর ঘটনা ঘটল। ইয়েমেনের বাদশাহ তিনি নিজেই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এলেন এবং আব্দুল মুত্তালিবের সম্মানে আনুষ্ঠানিকভাবে একটি সভার আয়োজন করলেন।
ইয়েমেনের শাসক হযরত আব্দুল মুত্তালিবকে এক রাজকীয় মেহমানের মর্যাদায় দরবারে আমন্ত্রণ জানালেন। তিনি বললেন, যা আমি এই দরবারে সবার সামনে বলতে পারছি না, তা আমি রাতের বেলায় আপনার সঙ্গে একান্তে বলবো। যখন আপনাকে বিদায় দেওয়া হবে তখন এই আমানত আপনার হাতে তুলে দেওয়া হবে। আব্দুল মুত্তালিব সন্ধ্যায় অপেক্ষা করছিলেন। সন্ধ্যার পর বাদশাহ আব্দুল মুত্তালিবকে অন্দরমহলে ডেকে পাঠালেন। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে তিনটি প্রাণী উপহার হিসেবে দিলেন এবং বললেন, এই তিনটি প্রাণী আমার পক্ষ থেকে আপনার সেই নাতির জন্য, যিনি মহান আল্লাহ তাআলার শেষ রাসূল হবেন। সে নবুয়ত পাওয়া পর্যন্ত যদি আমি বেঁচে থাকি তবে আমি আমার জীবন দিয়ে হলেও তাকে সাহায্য করব। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে একটি উটনি, একটি খচ্চর এবং একটি ঘোড়া উপহার দিলেন। এই উটনি ইসলামের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের সময় এই উটনির উপর সাওয়ার হয়ে তার শেষ খুতবা প্রদান করেছিলেন। এই উটনি ইয়েমেনের বাদশার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপহার দেওয়া হয়েছিল। এই তিনটি প্রাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মদিনাতেও ছিল। ইয়েমেনের শাসকের দেওয়া এই উপহারগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে দেওয়া হয়েছিল এবং তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই পশুগুলো তার সঙ্গে ছিল। ইয়েমেনের শাসক ওই তিনটি প্রাণী সম্পর্কে বলেছিলেন, এই উটনিতে টানা 6 মাস ভ্রমণ করলেও এটা ক্লান্ত হয় না এবং এর সাওয়ারকে কোনোভাবে বিরক্ত করে না। এই ঘোড়াটি এমন যা অতুলনীয় গতিসম্পন্ন এবং অস্বাভাবিক শক্তিশালী। এই খচ্চর এমন যের উপর ভ্রমণ করলে মানুষ বিশ্রামের আনন্দ উপভোগ করতে পারে। তিনি আরও বললেন,
তারও বলেন, এই তিনটি উপহার বিশেষভাবে আপনাদের জন্য। এবার এগুলো সঙ্গে নিয়ে যান। আগামী বছর যখন আপনি আবার আসবেন তখন আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ গোপন তথ্য জানাব। এটা নবীদের সত্য ঘটনাগুলোর মধ্যে একটি এবং এই তথ্য আমার বুকে খুবই সুরক্ষিত অবস্থায় রয়েছে। আমি তা আপনাকে জানাবো, যাতে আপনি আপনার পরিবারের মানুষদেরকে এই গোপন তথ্য জানাতে পারেন। তিনি হজরত আব্দুল মুত্তালিবকে বললেন, আপনার নাতিকে খুবই সাবধানে রাখবেন, তার সুরক্ষার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেবেন এবং আগামী বছর অবশ্যই আমার সঙ্গে সাক্ষাৎ করবেন। মনে রাখবেন, আমি ইতিমধ্যেই সে বালকের নবুয়তের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। যদি আমি জীবিত থাকি তবে আমি তার জন্য তলোয়ার হাতে তুলে নেব এবং তাকে সাহায্য করব। রাজপ্রাসাদ থেকে বিদায় নিয়ে আব্দুল মুত্তালিব মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন এবং দীর্ঘ পথ অতিক্রম করে মক্কায় পৌঁছালেন। মক্কায় পৌঁছেই তিনি সবার প্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে ধরলেন এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তোমার জন্য এই তিনটি উপহার নিয়ে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দের সঙ্গে সেই উপহারগুলো গ্রহণ করলেন এবং এই উপহারগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি জীবন তার সঙ্গেই থেকে যায়। এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭ বছর বয়সে ঘটেছিল।
এরপর আরও একটি বছর কেটে যায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ বছর বয়সে পা রাখলেন। সে সময় মক্কায় এক ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হয়েছিল। লোকেরা একটু খাবারের আশায় হাহাকার করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মহিলা, যিনি বনু হাশিম গোত্রের একজন এবং সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু, তিনি স্বপ্নে দেখলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা আবদুল্লাহর এতিম সন্তানের মাধ্যমে দোয়া না করবে ততক্ষণ পর্যন্ত মক্কার মানুষের কষ্ট দূর হবে না। বনু হাশিম গোত্রের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা হয়ে দাঁড়াল। পরদিন যখন এই স্বপ্নের কথা মক্কায় প্রচারিত হয়ে গেল, তখন সবাই বনু হাশিম গোত্রকে অনুরোধ করছিল যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে সবাই মক্কার বাইরে গেলেন। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। মহান আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। মহান আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি শুরু হলো। তবে আবু জেহেল এবং তার সঙ্গীরা, যারা বনু হাশিম গোত্রকে হিংসা করত, তারা এ কাণ্ড দেখে হিংসার আগুনে জ্বলতে লাগল, কারণ তারা দেখতে পাচ্ছিল সমস্ত সম্মান ও মর্যাদা এই পরিবারকেই দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের অষ্টম বছরে আরও একটি বড় আঘাত সহ্য করেন। তখন তার বয়স হয়েছিল ৮ বছর ৮ মাস। আব্দুল মুত্তালিব আবারও ইয়েমেন যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং তিনি এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নেওয়ার ব্যাপারে মনস্থির করলেন, কারণ তিনি ইয়েমেন থেকে ফিরে আসার ১ বছর পূর্ণ হতে চলেছে। তিনি সেখানে গিয়ে ইয়েমেনের বাদশার নিকট থেকে সেই গোপন রহস্য জানতে চাইলেন, কিন্তু মহান আল্লাহ তাআলা সেই গোপন রহস্যটিকে গোপনই রাখতে চাইলেন। মহান আল্লাহ তাআলা ভালো জানেন ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে কি বলতে চেয়েছিলেন। ইয়েমেনের উদ্দেশ্যে যাত্রা করার কিছুদিন পূর্বেই আব্দুল মুত্তালিব অসুস্থ হয়ে পড়লেন। দিন দিন আব্দুল মুত্তালিবের অসুস্থতা বেড়েই যাচ্ছিল। অসুখের কারণে আব্দুল মুত্তালিব প্রায় অচেতন হয়ে থাকতেন। আব্দুল মুত্তালিব হঠাৎ চোখ খুললেন এবং চারদিকে তাকিয়ে তিনি কাউকে খুঁজছেন বলে মনে হল। কেউ একজন জিজ্ঞাসা করল, আপনি কাকে খুঁজছেন? আব্দুল মুত্তালিব কোনো উত্তর দিলেন না। তিনি আবারও এদিক সেদিক তাকাতে শুরু করলেন এবং তার চোখ পড়ল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকেই এগিয়ে আসছিলেন এবং আবু লাহাব তার পথ আটকে দিচ্ছিল। যদিও আব্দুল মুত্তালিব প্রায় অচেতন অবস্থায় ছিলেন এবং তিনি কথা বলতে পারছিলেন না, কিন্তু এরপরেও তার চেহারায় প্রচণ্ড রোদ ফুটে উঠল। তিনি কঠোর কণ্ঠে আবু লাহাবকে ধমক দিয়ে বললেন, সাবধান, ভবিষ্যতে মোহাম্মদের কোনো কাজে বাধার সৃষ্টি করবে না। মক্কার সকল লোক আব্দুল মুত্তালিবকে দেখতে এসেছিলেন। আবু লাহাব আব্দুল মুত্তালিবের এই কথায় অপমান বোধ করলেন, কিন্তু বাধ্য হয়ে পিছিয়ে গেলেন। আব্দুল মুত্তালিব আদেশ দিলেন, মুহাম্মদকে আমার নিকটে নিয়ে আসো, আমি তার জন্যই অস্থির হয়ে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে আসলেন। আব্দুল মুত্তালিব তখন তাকে নিজের বুকের সঙ্গে চেপে ধরলেন এবং বললেন, আমি এখন শান্তি অনুভব করছি। এরপর আব্দুল মুত্তালিব বললেন, আমার মৃত্যুর পর মুহাম্মদের দেখাশোনা করবে আবু তালিব এবং আমার পর সেই হবে বনু হাশিম গোত্রের প্রধান।
আবু তালিব শুধুমাত্র মক্কার নেতৃত্বই পেলেন না, বরং তিনি আরও একটি বড় দায়িত্ব পেয়ে গেলেন, এবং তা হচ্ছে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবক হওয়ার মর্যাদা লাভ করলেন। এরপর আবু তালিবকে আব্দুল মুত্তালিব বললেন, তুমি আমাকে প্রতিশ্রুতি দাও, যদি মুহাম্মাদের উপর কোনো বিপদ আসে তবে তুমি তোমার সম্পদ, সম্মান, জীবন এবং সন্তানদেরকে পর্যন্ত উৎসর্গ করতে দ্বিধাবোধ করবে না। আবু তালিব আব্দুল মুত্তালিবকে প্রতিশ্রুতি দিলেন। এরপর হজরত আব্দুল মুত্তালিব উপদেশ দিলেন, তুমি নিজের জীবন দিয়ে হলেও মুহাম্মদকে রক্ষা করবে, বিশেষ করে ইহুদি এবং কুরাইশ শত্রুদের থেকে খুবই সতর্ক থাকবে। আবু তালিব বললেন, আমার জীবন এবং আমার সন্তানদের থেকেও আমার ভাতিজা মুহাম্মদ আমার নিকট অনেক বেশি মূল্যবান। এরপর আব্দুল মুত্তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত আবু তালিবের হাতে তুলে দিয়ে বললেন, হে কুরাইশের লোকেরা, আমার প্রতি কি তোমাদের কোনো অভিযোগ রয়েছে? তখন সকল কুরাইশরা একত্রে বলল, আপনার কারণেই আমরা সম্মানিত হয়েছি, আপনার জন্যই গোটা আরব আমাদের শ্রদ্ধা করে, আপনার উপর আমাদের কোনো অভিযোগ নেই। তখন আব্দুল মুত্তালিব বললেন, যদি তাই হয় তবে আমার নাতিকে তোমরা সাহায্য করবে এবং আমার নাতিকে সুরক্ষাদানের চেষ্টা করবে।
সুরক্ষা প্রদান করবে। আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার চাচা আবু তালিবের নিকট থাকতে শুরু করলেন। এই সময় আবু তালিব মক্কার নেতৃত্ব গ্রহণ করেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন আবু তালিবের বাড়িতে অবস্থান করতে শুরু করেন, তখন থেকেই আবু তালিব রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে তার হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে লালন পালন করতে লাগলেন। আবু তালিব রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে নিজের বিছানাতেই শোয়াতেন এবং একটি চাদর দিয়ে ঢেকে রাখতেন, যাতে কোনো শত্রু তাকে আক্রমণ করতে না পারে। তার বাড়িতে বিশেষ আদেশ জারি ছিল, যতক্ষণ না পর্যন্ত আমার ভাতিজা মুহাম্মদ খাওয়ার জন্য দস্তরখানে বসবেন, ততক্ষণ পর্যন্ত বাড়ির কেউ খেতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন কোনো খাবার স্পর্শ করতেন কিংবা খেতে শুরু করতেন, তখন সেই খাবারে অবিশ্বাস্য রকমের বরকত নেমে আসত। আবু তালিব এই বিষয়টি জানতেন এবং তিনি এই কারণে কাউকে কখনোই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আগে খেতে দিতেন না। অন্যদিকে আবু তালিবের স্ত্রী জনাবে ফাতেমা বিনতে আসাদও বলতেন, আমি বারবার অনেক অলৌকিক ঘটনা দেখতে পেয়েছি। তিনি বলেন, আমাদের বাড়িতে একটি খেজুরের শুকনো গাছ ছিল। একদিন নবী করিম সাল্লাহ সাল্লাম বাড়ির উঠোনে এলেন এবং সেই বৃক্ষের নিকটে গিয়ে হাত রাখলেন। সঙ্গে সঙ্গে খেজুরের গাছটি তরতাজা হয়ে উঠল এবং তাতে খেজুর জন্মাল। ফাতেমা বিনতে আসাদ বলেন, এরপর থেকে গাছটি প্রচুর পরিমাণে খেজুর দিত। আমি সেই খেজুরগুলোকে বাড়ির লোকদেরকে খাওয়াতাম। একদিন এমন হল, সেই গাছে কোনো খেজুর হল না। এতে আমরা সবাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলাম, কারণ আমরা এই খেজুর খেতে খেতে অভ্যস্ত হয়ে পড়ছিলাম। কিছুক্ষণ পর আমার ভাতিজা মোহাম্মদ বাড়িতে এলেন। আমি তাকে এই ঘটনা সম্পর্কে বললাম এবং একরকম অভিযোগ করলাম, এই গাছটি আর খেজুর দিচ্ছে না। তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওই গাছের দিকে এগিয়ে গেলেন। ফাতিমা বিনতে আসাদ বলেন, আমি অবাক হয়ে দেখলাম ওই খেজুর গাছের শাখাগুলো নত হয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মুখের কাছে এলো।
রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম গাছটিকে কিছু একটা বললেন, সঙ্গে সঙ্গে তাতে খেজুর জন্মাল। এরপর আমার ভাতিজা আমাকে বলল, চাচি, এখন থেকে এই গাছে খেজুর না থাকার কোনো অভিযোগ আর আপনার থাকবে না। এই কথা বলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সামনে এগিয়ে গেলেন। তখন আমি হাত তুলে মহান আল্লাহ তালার কাছে প্রার্থনা করলাম, হে বিশ্বজাহানের প্রভু, আমাকে এমন একটি সন্তান দান করুন যে মোহাম্মদের মতো হবে এবং সবসময় তার সঙ্গী হয়ে থাকবে। জনাবে ফাতেমা বিনতে আসাদ বলেন, যখন আমার ঘরে চতুর্থ সন্তানের জন্ম নিল, যার নাম আমরা রাখলাম আলী, তখন আমি নিশ্চিত ছিলাম মহান আল্লাহ তাআলা আমার এই দোয়া কবুল করেছেন। এইদিকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই বাড়িতে এমনভাবে অবস্থান করছিলেন যে আবু তালিব তাকে পিতার মতোই ভালোবাসা দিতেন এবং ফাতেমা বিনতে আসাদ প্রকৃত মায়ের মতোই তাকে আদর করতেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।